নমস্কার বন্ধুরা, কিছুদিন আগেই আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প অ্যাপেলের সিইও টিম কুকের সঙ্গে দেখা করেছিলেন এবং সেখানে তিনি ওনাকে বলেছিলেন যে তিনি চান না অ্যাপেল তাদের আইফোনের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিগুলিকে শিফট করে চীন থেকে ভারতে নিয়ে আসুক, বরং তিনি চান যে অ্যাপেল যাতে তাদের সেই ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিগুলিকে সরাসরি চীন থেকে আমেরিকায় নিয়ে আসে এবং ভারত নিজেদেরটা নিজেই দেখে নিতে পারবে। তারপর অনেক বিশ্লেষকই অ্যাপেলের পরবর্তী পদক্ষেপ ঠিক কী হতে পারে সেই বিষয়ে চিন্তিত ছিলেন। এছাড়াও ট্রাম্প হুট করেই সোশ্যাল মিডিয়ায় ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি ঘোষণার পর থেকেই কেন জানি না ট্রাম্পের বিভিন্ন সিদ্ধান্তগুলিকে ভালোভাবে পর্যবেক্ষণ করলে মনে হচ্ছে সেগুলি আসলে এক প্রকার ভারতকে খোঁচা মারার চেষ্টা অথবা ভারত সরকারকে বোঝানোর চেষ্টা যে তিনি কোনো কারণে ভারত সরকারের ওপর গোসা হয়ে আছেন। ট্রাম্পের মন খারাপের কারণ ঠিক কী কী হতে পারে সেই বিষয়েও আমরা খোলামেলাভাবে এই ভিডিওতেই আলোচনা করব। তবে অ্যাপেল তাদের আইফোনের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিগুলিকে আগের প্ল্যান অনুযায়ী চীন থেকে ভারতে সরানো জারি রাখবে কি না সেই বিষয়ে আর কোনো ধোঁয়াশা থাকলো না, কারণ ভারতে আইফোনের ম্যানুফ্যাকচারিংকে কমানো তো দূর, বরং আইফোন তৈরির গতিকে দ্বিগুণ করতে চলেছে অ্যাপেল। এর জন্য অ্যাপেলের অফিসিয়াল আইফোন ম্যানুফ্যাকচারিং এর কোম্পানি ফক্সকন ভারতে আরও $1.5 বিলিয়ন ইনভেস্ট করে ফেলেছে। তবে এর মানে একদমই এরকম ভাববেন না যে অ্যাপেল ভারতকে খুব ভালোবাসে তাই অ্যাপেল এমনটা করছে। না না, ব্যবসা কখনো ভালোবাসা বা খারাপ পাওয়া দিয়ে হয় না। অনেক সময় অনেক কিছু খারাপ লাগলেও সেখানে লাভ থাকলে ব্যবসা চালিয়ে যেতে হয়। যেমন চীনে অনেক বাধা সত্ত্বেও অ্যাপেল সহ অন্যান্য বড় বড় কোম্পানিরাও এতদিন পর্যন্ত কিন্তু চীনেই তাদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিগুলিকে তৈরি করেছিল। তাই ভারতেও অ্যাপেলের এই ইনভেস্টের পিছনে নিশ্চয়ই অনেক ব্যবসায়িক স্বার্থ লুকিয়ে আছে, আর থাকাও উচিত, কারণ ভারত সরকারই বিভিন্ন বড় বড় কোম্পানিদের বলছে যে আপনারা ভারতে আসুন, আমরা আপনাদেরকে বড় বড় ইনসেন্টিভস দেব। তাই অ্যাপেলকে যদি তাদের আইফোনকে অন্যান্য মোবাইল কোম্পানিদের সঙ্গে প্রতিযোগিতামূলক দামে বিক্রি করতে হয় তাহলে তারা কোনোভাবেই ভারতের বাজারকে হাতছাড়া করতে পারবে না। এবং অ্যাপেল ভারতে তাদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিগুলিকে নিয়ে আসলে শুধুমাত্র যে ভারতেরই লাভ হবে তা কিন্তু নয়, বরং অ্যাপেলেরও এতে বিশাল লাভ হচ্ছে। কারণ একদিকে যেমন ভারতে খুব কম বেতনে কর্মচারী পাওয়া যায়, তেমনি ভারত সরকারও মেক ইন ইন্ডিয়া প্রকল্পে বিভিন্ন কোম্পানিগুলিকে ভারতে তাদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিগুলিকে তৈরি করার জন্য বিশাল বিশাল ইনসেন্টিভস দিচ্ছে, যার ফলে এইসব বড় বড় কোম্পানিদের ভারতে পণ্য তৈরি করতে খরচ হচ্ছে অনেক কম টাকা। অন্যদিকে অ্যাপেল যদি তাদের ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিগুলিকে ভারতের জায়গায় আমেরিকাতে নিয়ে যায়, তাহলে একদিকে যেখানে ভারতে একটি কর্মচারীর বেতন 15,000 থেকে শুরু হয়, সেখানে আমেরিকাতেই সেই বেতনই দিতে হবে ন্যূনতম 1 লক্ষ টাকা এবং এতে অ্যাপেলের খরচ কয়েক গুণ বেড়ে যাবে, যার ফলে আইফোনের দামও আকাশ ছোঁয়া হয়ে যাবে, যা অন্যান্য ব্র্যান্ডের ফোনের সঙ্গে কোনোভাবেই প্রতিযোগিতা করতে পারবে না। তবে এসব ছাড়াও ট্রাম্প একের পর এক ধাক্কা দিচ্ছেন ভারতকে। যেমন কয়েকদিন আগেই ট্রাম্প ঘোষণা করেছেন যে তিনি একটি নতুন বিল নিয়ে আসতে চলেছেন। ট্রাম্পের কথায় একটি বড় সুন্দর বিল, যার ফলে আমেরিকার থেকে পাঠানো রেমিটেন্সের ওপরেও 5% ট্যাক্স চাপানো হবে এবং এতে মূলত ক্ষতিগ্রস্ত হবেন আমেরিকায় চাকুরিজীবী ভারতীয়রা, যারা আমেরিকায় বড় বড় পদে বসে বিলিয়ন বিলিয়ন ডলার ভারতে তাদের পরিবারের কাছে পাঠায়। বিদেশে যদি কেউ চাকরি করে এবং বিদেশ থেকে সে যদি তার দেশে টাকা পাঠায়, তাহলে সেই টাকাকেই রেমিটেন্স বলে এবং ভারতের নাগরিকরাই বিশ্বের সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠায় ভারতে। 2024 সালে প্রায় 130 বিলিয়ন ডলারের রেমিটেন্স ভারতে এসেছিল এবং এই নিয়ে এমন পরপর তৃতীয়বার হলো যে ভারতে 100 বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স আসলো এবং এই রেমিটেন্সের সবচেয়ে বেশি শেয়ার আসে এই আমেরিকা থেকেই, প্রায় 32 বিলিয়ন ডলারের কাছাকাছি। তাই ট্রাম্পের এই বিগ অ্যান্ড বিউটিফুল বিলে আমেরিকায় বসবাসকারী ভারতীয় নাগরিকদেরকেই মূলত টার্গেট করা হয়েছে বলেই মনে করা হচ্ছে। অন্যদিকে চলতি মাসেই লস অ্যাঞ্জেলেস, সান ফ্রান্সিসকো, আটলান্টার মতো আমেরিকার বিভিন্ন বিমানবন্দরে ভারতের পাঠানো অন্তত 15টি আমের শিপমেন্টকে বাতিল করে দেওয়া হয়েছে। এর ফলে ভারতীয় মুদ্রায় প্রায় 4,27,20,000 টাকার ক্ষতি হতে চলেছে ভারতের আম ব্যবসায়ীদের। এবং যা মনে করা হচ্ছে তাতে এই সব কিছুতেই একটি ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। যেমন আমের শিপমেন্টগুলি কোনো একটি নির্দিষ্ট বিমানবন্দরে নয়, বরং আমেরিকার বিভিন্ন বিমানবন্দরে বাতিল করা হয়েছে এবং সেটিও ভারতীয় ব্যবসায়ীদের ভুলের জন্য একদমই নয়। আপনারা হয়তো ভাবছেন যে আমাদের আমই হয়তো খারাপ ছিল, অথবা আমে হয়তো পোকামাকড় অথবা ক্ষতিকর জীবাণু কিছু ছিল। না, সে সব কিছুর কোনোটিই নয়, বরং আমেরিকার যেই ফুড সেফটি অফিসার ভারতে এসব তদারকি করে এবং এসব ঠিক আছে কি না এই বিষয়ে নথিপত্র দেয়, তাদের ভুলের জন্যই এত বড় মাসুল দিতে হয়েছে ভারতের ব্যবসায়ীদের। আসলে আমেরিকায় যেসব আম যায় সেগুলিকে প্রথমে অনেকগুলি কোয়ালিটি চেককে পাশ করতে হয় এবং শুধুমাত্র ফ্রেশ আমগুলিকেই আমেরিকায় পাঠানোর জন্য বাছা হয়। এরপর সেই আমগুলিকে নিয়ন্ত্রিত পরিবেশে রেডিয়েশন দেওয়া হয়, যাতে সেই আমের ওপরে যদি কোনো জীবাণু থাকে তা ধ্বংস হয়ে যায় এবং এতে আমও দেরিতে পচে। এবং এই রেডিয়েশনের প্রসেস সঠিকভাবে হচ্ছে কি না তা দেখার জন্য আমেরিকার একজন ফুড সেফটি অফিসার ভারতে বসে থাকে এবং এসব প্রসেস কমপ্লিট হওয়ার পর সে একটি কাগজে সিল টিল মেরে দেয় যে সব কিছু সঠিকভাবে সম্পন্ন হয়েছে এবং এই আমগুলি এখন আমেরিকায় রপ্তানির জন্য প্রস্তুত। এবং এই সমস্ত প্রসেস কমপ্লিট করার পর ভারতের ব্যবসায়ীরা এই আমগুলিকে বিমানে করে আমেরিকায় নিয়ে গেলে আমেরিকার বিমানবন্দরের কাস্টম অফিসাররা এই আমগুলিকে এই কথা বলে আটকে দেয় যে ভারতে বসে থাকা আমেরিকার অফিসার তার পেপার ওয়ার্কস ঠিকভাবে করেনি, তাই এই আমগুলিকে আমেরিকার বাজারে ছাড়া যাবে না। যদিও আমাদের ব্যবসায়ীরা কোটি কোটি টাকার পণ্য আমেরিকায় রপ্তানি করে এবং এতটুকু লসে আমাদের ব্যবসায়ীদের তেমন কোনো প্রভাব পড়বে না, তবুও এভাবে তো তাদের যে কোনো অফিসারই ইচ্ছে করে নথিপত্রে অল্প স্বল্প ভুল করে দিবে, যার ফলে ভারতের ব্যবসায়ীদের এভাবে লস হতে থাকবে। তাই এসবের বিরুদ্ধে অবশ্যই ভারত সরকারের আওয়াজ তোলা উচিত। যাই হোক, তারপর যেহেতু এই আমগুলিকে আবার ভারতের বিমানে করে ফিরিয়ে নিয়ে আসা একদিকে যেমন পয়সার বরবাদি, তেমনি এই আমগুলিকে ভারতে নিয়ে এসে আবার ভারতের বাজারে ছাড়তে ছাড়তে সে আমগুলি পচেও যেতে পারে। তাই ভারতের ব্যবসায়ীরা সেই আমগুলিকে সেখানেই নষ্ট করতে বাধ্য হয়। তো এবার আসি যে ট্রাম্প আসলে এমনটা কেন করছেন। এর অনেক কারণ হতে পারে, যেমন ট্রাম্প ভারত পাকিস্তানের সিজফায়ার করানোর ক্রেডিট নিজে নেওয়ার পর ভারত সরকারের পাল্টা জবাব দেওয়া, একমাত্র পাকিস্তান রিকোয়েস্ট করেছিল বলেই ভারত এই সিজফায়ারে সম্মতি দিয়েছিল। এখানে তৃতীয় কোনো পক্ষের কোনো হাত নেই এবং ট্রাম্প যে বাণিজ্যের ভয় দেখিয়েছিলেন সেরকমও বাণিজ্যের কোনো কথাই এর মধ্যে আসেনি। এছাড়াও সংঘাতের সময় যখন আমেরিকার ফরেন সেক্রেটারি আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে ফোনে কথা বলতে চেয়েছিলেন, তখন এস জয়শঙ্কর ওনার ফোন ধরতেই অস্বীকার করে দেন। এছাড়াও আপনারা তো জানেনই যে ভারত এবং আমেরিকার মধ্যে একটি বাণিজ্য চুক্তির কথা হচ্ছে এবং হয়তো এভাবে তিনি ভারতকে চাপ দিয়ে নিজেদের লাভের একটি বাণিজ্য চুক্তিকে বের করে নিতে চাইছেন। যে কোনো কিছুই হতে পারে। তবে আপনাদেরও মাথায় রাখতে হবে যে ভারত কখনোই কাশ্মীরের মামলায় তৃতীয় কোনো পক্ষের ইন্টারফেয়ারকে কখনোই মেনে নেয়নি এবং ট্রাম্প কেন কারো জন্যই যে আমরা আমাদের এই পলিসিকে চেঞ্জ করব না তা ট্রাম্পের বোঝা উচিত ছিল। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত, যে বাণিজ্য চুক্তি হওয়ার পর আবার দুই দেশের সম্পর্ক অনেকটাই ঠিক হয়ে যাবে, নাকি আপনারা এটিকে এভাবে দেখছেন যে এই সুযোগে আমরাও বুঝে গেলাম যে বিপদের সময় কে ভারতের পাশে থাকে এবং কে ভারতের অর্থনৈতিক অগ্রগতিকে নিজেদের জন্য ক্ষতিকর ভেবে কখনোই বিপদের সময় ভারতের পাশে থাকবে না, সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।